এখানে বসে আছেন কেন? শুনতে পাচ্ছেন? এখানে বসে আছেন কেন?
বসে আছি, ছেলে নিয়ে যায় নাকি বাড়িতে।
ছেলে বাড়িতে নিয়ে যাবে? বাড়ি কোথায়?
ওই আমি
আনুলিয়া শালবাগান।
যেতে পারছি না তো।
যেতে পারছেন না? আর তাই আসলেন কার সাথে?
আমি আইসি আজ কতদিন হয়েছে, ও পার থেকে অনেক বউরা তো এলো, বউরা আর মেয়েরা এলো, ওদের সঙ্গে চলে এলো।
হ্যাঁ, ভুল ভুল করে চলে এসেছেন আপনি একা একা?
হ্যাঁ,
ভুল করে চলে এসেছেন নাকি?
এক এক রাত্রি আসে নাই তো, রাত্রেবেলা আসে নাই। এই
কি খাবেন এখন? কিছু খাবেন? কি খাবেন? এখানে তো অন্য কিছু পাওয়া যাবে না, তাহলে দোকান যা আছে তাই পাওয়া যাবে। নিয়ে আসি তাহলে খাবার?
হ্যাঁ,
খাবার নিয়ে আসি কিছু
কালকে একটু খেয়েছিলাম খিচুড়ি, ওই ছানাবাদ।
এই স্কুল থেকে? আজকে নেই। আরে বসেন, আমি আমি খাবার নিয়ে আসছি।
ও অল্প করে দিলে হবে।
অল্প লাগবে না, আপনি টোটালটাই রাখেন, পরে খাবেন। আর এই যে এর মধ্যে লাড্ডু আছে, হ্যাঁ এর মধ্যে লাড্ডু আছে, আর এই যে একটা ছোটো বিস্কুট আছে এর মধ্যে।
খাবেন আর একটু রেখে দেবেন, ফেলে দেবেন না।
হ্যাঁ খান, আবার রেখে দেবেন, পরে খাবেন।
হ্যাঁ,
এই থাকলো এর মধ্যে, হ্যাঁ এই নেন। হ্যাঁ খেয়ে রেখে দেবেন, আবার পরে খাবেন। আর বাড়ি যাবেন কি করে?
সেই তো কথা বৌমা, যেতে পারছি না।
এখানে তো টোটো ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ
টোটো যাবে? টোটো?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেখছি যে টোটো পাওয়া যায়, টোটো ভাড়া করে দিচ্ছে। হ্যাঁ এখন খান আপনি বসে, তা ছায়ে বসেন, এখান তো রোদ্রু।
ও বৌমা, আমার আমার হাতে চুড়ি ছিল, ফেলে দিয়েছিলাম। ওই আমাকে দুটো চুড়ি কিনে দেবা, আমি যদি বেঁচে থাকি।
হ্যাঁ দেবে দেবে, ঠিক আছে তাহলে খান। হ্যাঁ আসছি তাহলে,
আসেন।
ঠিক আছে। খাওয়াই ছায়ে বসে বসে খান।
ছায়া জায়গা বসে খাও, ফেলে দিবা না।
হ্যাঁ
ওইটা খাও, আবার রেখে দিবা, পরে খাবা। মাথাটা পুরো ঠিক নেই।
হ্যাঁ ওখানে বসেন, ওখানে বসে বসে খান। হ্যাঁ জলের বোতল তো আছেই, খান। এখানে বসেন, এই যে এই এই ছায়া জায়গাটায় বসেন, নাহলে ওইখানটায় বসেন উঁচু জায়গায়।
এখানে বসবা, এখানে বসবা, তাহলে এখানে বসবা।
ঠিক আছে, না কেটে দাও।